কে ভাই আপনারা এতবার কলিং বেল দিতেছেন? স্যার আপনি
কে, রাসেল নাকি?
কি ব্যাপার স্যার, আপনি তো তোকে দেখি করতেছেন দিনের বেলা, আপনি কি চোখে দেখেন না আমি যে আপনার সামনে দাঁড়িয়ে আছি?
এই তুমি কে?
আরে চুপ থাক, ও আমার বাসার কাজের ছেলে।
ও আচ্ছা, আর চোখে কিভাবে দেখবে, ও তো অন্ধ হয়ে গেছে।
কি বলতেছেন এটা স্যার, আপনি কি সত্যি চোখে দেখেন না? আচ্ছা ঠিক আছে স্যার, ভিতরে আসেন।
এই আমাদের ভিতরে নিয়ে যায়।
এই রাসেল, তুমি এটা নেও ভিতরে, আমি ওরে ভিতরে নিয়ে যাইতেছি।
রাসেল তুই কই? তোর বড় ম্যাডাম আর ছোট ম্যাডাম রে ডাইকা পাঠা।
আচ্ছা ঠিক আছে স্যার, ডাকতেছি।
ও জান, তুমি আসছো?
আরে আমার বড় বড় কণ্ঠ।
হ্যাঁ ঠিকই বলছস, তোর বড় বউ আর ছোট বউ আছে।
কই ওরা?
কণ্ঠ শুনে মনে হলো মানে তুমি কি আমাদেরকে দেখতে পাচ্ছ না?
আমি তো বুঝতে পারতেছি তুমি এদিকে না।
আপু, ও এগুলো কি বলতেছে?
এই সিফাত, তুমি কি কালো চশমা লাগায় চোখে দেখতে পাও না?
ও তুমি এই সাইডে তাই না?
আচ্ছা ভাই, আপনি না ওর সাথে একসাথে থাকতেন? আচ্ছা ওর কি হয়েছে আপনি সত্যি করে বলেন তো।
অন্ধ মানুষ কি কখনো চোখে দেখে?
কি, ও কি চোখে দেখতে পারে না?
আচ্ছা সিফাত, তুমি যে চোখে দেখতে পাও না, তাহলে তুমি আমাদের না জানায় কেন আসলে দেশে?
তুমি যে অন্ধ হয়ে গেছো এই বিষয়টা কি একবার আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করোনি? সরাসরি বাংলাদেশে চলে আসলা।
এখন আমরা কিভাবে চলবো? আমাদের তো কোনো ইনকাম নাই, আর তোমাকে কে পালবে? তোমাকে গোসল, খাওয়া, ওয়াশরুম এগুলো কে করাবে? আমাদের পক্ষে তো সম্ভব না। এখন আমরা কিভাবে চলবো? একবার চিন্তা করছো? একবার ভাবছো আমাদের কথা? না না, তোমাকে এইভাবে নিয়ে আমরা তো চলাফেরা করতে পারবো না।
আরে আমি কি করব, আমি তো চোখে দেখি না, আমি অন্ধ। তো কোম্পানি আমাকে রেখে কি করবে, এই জন্যই আমি চলে আসছি। আমি অন্ধ হয়ে গেছি আর তোমাদেরকে না জানিয়ে চলে আসছি, এই জন্য তোমরা আমার সাথে রাগ করতেছো? হ্যাঁ, এখন তোমরা যদি আমাকে না দেখো তাহলে কে দেখবে আমাকে বলো? তাহলে তোমরা কোথায় যাবা? তাহলে আমি কার কাছে থাকবো?
না না, আমরা নিজেরা চলতে পারতেছি না, তোমার বোঝা আমরা বহন করতে পারতাম না।
হায় হায়, কি বলেন ভাবি, আপনারা যদি ওর কাছে না থাকেন তাহলে ওর কাছে থাকবো কে? আর বিদেশ থেকে ইনকাম করে তো সব টাকা আপনাদের হাতেই দিছে, এখন আপনারা চলে গেলে এ বেচারা কি হবে?
ভাই এত কিছু জানা তো আমাদের দরকার নেই, আমাদের হলো টাকার দরকার। হ্যাঁ টাকা পাঠাইছি, আমরা খাইছি, আমরা বাড়ি ঘর করছি, শেষ। ওরে আমরা এই বাসা রাখতে পারবো না, ও চলে যান। ওরা যেভাবে নিয়ে আসছেন ওইভাবে ওরা নিয়ে চলে যান। আমাদের একটা ব্যবস্থা আমাদের করতে হবে।
ও তাই আমাকে চলে যেতে হবে? আমার টাকায় বাড়ি ঘর দোর সব কিছু আমাকে বের করে দিতে হইতেছে না? এই ছিল তোমাদের মনে? হ্যাঁ,
কি, তুমি চোখে দেখতে পাও?
হ্যাঁ, আমি দেখতে পাই। আমি আসলে দেখতে চাইছিলাম যে আমার অসুস্থতার কথা শুনে তোমরা আমার পাশে থাকো না চলে যাও। এখন তো দেখলাম যে যা চিন্তা করে আসছি তাই হয়েছে। তোমাদের টাকা পয়সার প্রতি এত লোভ, এত কোটি কোটি টাকা আমি তোমাদেরকে পাঠাইছি, আর আজকে আমার চোখ নাই এটা শুনে আমাকে তোমার বের করে দিতে চাইতেছো। সি, তোমাদের সাথে আমার আর সংসার করার বিন্দু পরিমাণ ইচ্ছা নাই। তোমরা এখন আমার বাসা থেকে চলে যাবা।
আচ্ছা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমরা যাবো না।
আরে আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তো তোমার সাথে দুষ্টুমি করছি।
তোমাদের কি ভুল হয়েছে না হয়েছে সেটা তো আমি বুঝে গেছি এতক্ষণ। কি বলস? তোমরা এখন আমার বাসা থেকে বের হয়ে যাবা, সোজা কথা। তোমাদের সাথে আর কোনো কথা বলতে আমি চাই না। যাও, তোমরা আমার বাসা থেকে বের হও, যাও যাও বাসা থেকে যা।
দোস্ত, যা করছ ভালোই করছ, ওরা চলে গেছে, যাক তোরে আমরা আরেকটা বিয়ে করান।
আবার বিয়া?
হ্যাঁ।